বন্ধুরা, ফোকলার আরেকটা চোর আজকে ধরা পড়ে গেছে। বন্ধুরা, পুরো প্রমাণ সহ তোমাদের কাছে দেখাবো ফোকলার আরেকটা চোর। কিরে গামলা, কত লুকাবি বল, সবটা কিন্তু এক এক করে ফাঁস হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে দেখাবো। আর সাথে সঙ্গীতা ম্যামকেও আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ জ্ঞানের বুলি সব জায়গায় চলে না ম্যাম, বুঝতে পারলেন? চলো আজকে সম্মানের ডাইরেক্ট চোরটা আপনার গালে মারা হয়েছে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে কথাটা বললাম বন্ধুরা, হ্যাঁ, যে ফোকলার আরেকটা চোর ধরা পড়েছে, সেটা তো প্রমাণ তোমাদেরকে দিবই। আর তার সাথে সঙ্গীতা ম্যামকে আজকে যে কথাগুলো বলবো, হয়তো সঙ্গীতা ম্যাম এই কথাগুলো শুনে উনার হয়তো ভালো লাগবে না, কিন্তু এই কথাগুলো বাস্তব সত্য, বা এই কথাগুলো একটা জ্ঞানী মানুষের জন্য একদম মানে পারফেক্ট উত্তর, বুঝতে পারলে? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে তোমাদেরকে আগে এই সঙ্গীতা ম্যামকে নিয়ে কথাগুলো বলি, তারপরে ফোকলার ব্যাপারে আসছি। সঙ্গীতা ম্যাম যিনি ওয়াইটিতে একজন মানব অধিকারী, তাই তো? উনি ওয়াইটিতে এসেছেন কেন? কারণ ওয়াইটিতে সবাইকে ভালো পরামর্শ দিতে এসেছেন, সবার সাথে যাতে ভালো রকমের কিছু হোক, তাই তো? নোংরামি অ্যাকচুয়ালি পরিষ্কার করতে চেয়েছিলেন। উনি চেয়েছিলেন যে contraversy টাকে বজিয়ে রেখে যদি আমরা contraversy জোনটাকে বজিয়ে সেখানে যদি ক্লিনভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি সবাই প্রত্যেকটা ক্রিয়েটার ভিডিও করে, তাহলে কিন্তু কি হবে যে আমাদের নোংরামিগুলো সমাজে ছড়াবে না, তাই তো? এক একটা ক্রিয়েটারের মুখের ভাষা এতটা জঘন্য, বা এক একজনকে এক একজন এতটা বিকৃতি নামে ডাকে, কেউ ডাকে হাতি, কেউ ডাকে খ্যাকশিয়াল, কেউ ডাকে হেনাতেনা, যাই হোক হেনাতেনা, মানে এমন এমন নামে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে, তাই তো? দালালকেও ডাকে ঘোড়ামুখী হেনাতেনা, যাই হোক। তো এই যে দালালকে সবাই ডাকছে, বা দালালও যাদের যাদের নাম রাখছে, তাই তো, পতিতা, কিমা, কাজল বালি, এই যে নামগুলো করা হয়েছে বা নামগুলো বলা হচ্ছে, এই নামগুলো কি কোথাও থেকে তোমাদের মনে হয় যে সমাজের জন্য ভালো, তাই তো? একটা মানুষকে আমি ডাইরেক্ট ভিডিওর জন্য নাম নাই নিতে পারি, কিন্তু তার যে নামের বিকৃতি সেটার একটা লিমিট থাকা দরকার তো। কিন্তু কাউকে কাজল বালি, কাউকে পতিতা, এই ধরনের নামে কি আখ্যায়িত করা মানে মানুষের উচিত কি? কিন্তু এই নামে ডাকা হচ্ছে। এবার সঙ্গীতা ম্যাম চেয়েছিল যে ব্যাপারটাকে পরিষ্কার করে সবার সামনে এমনভাবে সবার সাথে হ্যান্ডেল করব যাতে সবাই সবার সাথে খুব ভালোভাবে ভিডিও করে বা খুব ভালোভাবে ব্যবহার রাখে। যেহেতু ভিডিও টু ভিডিও করব, আর যাদের যাদেরকে নিয়ে ভিডিও করব, যাদেরকে নিয়ে কন্টেন্ট করব, তাদেরকে অবশ্যই লিমিটের মধ্যে বা তাদের নাম ধরে এমনভাবে যুক্তি সহকারে তোমাদের সামনে প্রেজেন্ট করব যেটা দেখে তোমাদেরও ভালো লাগবে, প্লাস সমাজে একটা ভালো বার্তা যাবে, তাই তো? কিন্তু এই কথাটা কি আদৌ মানুষ ধরে রাখতে পারলো? এই তো পরশুদিন ম্যাম বললো, পরশুদিন লাইভে বললো, কালকে দিনটা গেল, আজ থেকে আবার আসলিয়ত সবার চলে আসলো, তাই তো? কারণ এটা কেউ শুধরাতে পারবে না, পারবে না, পারবে না, মানে সম্মানের বুলি। হ্যাঁ, এই যে সঙ্গীতা ম্যাম যে জ্ঞানের বুলিগুলো দিল না, সেই জ্ঞানের বুলি ডাইরেক্ট সঙ্গীতা ম্যামকে আজকে গালে চোর মারা হয়েছে বন্ধুরা, মানে তার সম্মানের বুলি তাকে ডাইরেক্ট উল্টা করে মারা হয়েছে তার গালে। হুম, কারণ সঙ্গীতা ম্যাম এই দালালের প্রশংসা করেছিল, সমাধির লাইভে সঙ্গীতা ম্যাম বললো যে ওই দালালের খুব ভালো গলা, ওই গাল মানে গলাগুলো, গানের গলা খুব সুন্দর, খুব সুন্দর গান গাইতে পারে, ভিডিওগুলো খুব যুক্তি সহকারে করে, এই যে প্রশংসা, বাস দালাল পিছন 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 গন্ধ শুকতে শুকতে দৌড়ে চলে গেল ওই লাইভে। বারে বাবা, আমার তো প্রশংসা করছে, লাইভে উঠে বাস আরেকটা গান শুনিয়ে দিল। কারণ গান তো, গানটাও আবার কি গান শোনালো, কাজলওয়ালি গান। এই গানটাও কিন্তু ওই সীমাদিকে টিস মেরে এই গানটা শোনানো হলো, কোথাও না কোথাও তাকে খোঁচা মেরে এই গানটা সবার সামনে প্রেজেন্ট করা হলো। সেখানেও কিন্তু দেখো ম্যাম কিন্তু চাইলে অবজেকশন করতে পারতো, কারণ এই কাজলবালি কাজলবালি কিন্তু সীমাদিকে আখ্যায়িত করা হচ্ছিলো, তাই তো? তো কাজলবালি দিয়েই গানটা গা মানে গাওয়া হলো, আর সেই গানটা শুনে ম্যাম ওখানে যাই হোক যথেষ্ট প্রশংসা করেছে। অথচ সেই দিন কিন্তু কমেন্ট বক্সে অনেকে বলে যাচ্ছে দালালের শাস্তি চাই, দালালের শাস্তি চাই, কিন্তু ম্যাম সেগুলোকে ইগনোর করে দালালকে বোঝাতে চাইলো যে না, ভালোভাবে একদম তাকে ভালোবেসে বুঝিয়ে তাকে ভালো পথে আনতে হবে। কিন্তু ওই যে কুকুরের লেজ সবসময় বাঁকাই থাকে, কুকুর কখনো শোধরাতে পারে না, নিজের যে লেজটা আছে না সেটাকে সোজা করতে পারে না। আজকে ঠিক দালাল বলতে পারো আজকে না কাল থেকে দালাল নিজের ফর্মে ফিরে এসেছে। বন্ধুরা বলছে আমি ওখানে গেছিলাম জাস্ট প্রশংসা, আমার প্রশংসা করা হচ্ছিল যার জন্য কিন্তু ওখানে গেছিলাম thank you বলার জন্য, আদারওয়াইজ কোনো কারণ নেই। অথচ দেখো এই মেয়েটি, মানে এই নোংরা মেয়েটি, এই দালাল, ঠিক আছে, এই মেয়েটি কিন্তু ওখানে গেল, তারপরে সবার সাথে কথা বললো, হ্যাঁ সীমাদিকে সীমাদি সীমাদির লাইভে যখন গেছিলো তখন কিন্তু কি বললো, সীমাদি করে বললো, তারপরে ওখানে মেমের সাথে খুব ভালো কথা বললো। আর দেখো যেমনি কথা বলা হলো সেমনি সেখান থেকে বেরিয়ে বাস নিজের ফর্মে দালাল আজকে ভিডিও করেছে। সেখানে বলছে না আমি নিজের রুলসে ভিডিও করব, নিজে থেকে রুলস বানাবো, আমি অবশ্যই বাইরে থেকে ইনফরমেশন নিয়ে ভিডিও করব, এটা কোথাও লেখা নেই যে আমি ভিডিও টু ভিডিও করব। মানে বুঝতে পারছো, ম্যাম বারবার বললো তোমরা যেহেতু contraversy টাকে প্রফেশনালি নিয়েছো তার জন্য তোমাদের জোনটাকে বা তোমাদের এই প্রফেশনটাকে বজিয়ে রাখার জন্য হুম তোমরা অবশ্যই ভিডিও টু ভিডিও করো, তোমরা কোনো বাইরের খবর কোনো কিছু খবর নিয়ে ভিডিও করবে না। কিন্তু দালাল আজকে পরিষ্কার কি বলে দিল, এই দালালকে গতকালকে আমি নাম ধরে বলেছিলাম, কিন্তু আজকে দালাল বলছি কেন বলো তো? কারণ এই দালাল আবার সীমাদিকে কিমা বলছে, আদারওয়াইজ যাদেরকে নিয়ে বলছে প্রত্যেকেরই একটা বিকৃত নাম দিয়েছে, তারপরেও সঙ্গীতা ম্যামকে আজকে ডাইরেক্ট হ্যাঁ বলতে পারো মানে উনার সম্মান উনাকে রিটার্ন করে দিয়েছে অসম্মান করে, বুঝতে পারলে? আর এই সঙ্গীতা ম্যামকে বলছে না আপনি কি করতে পারবেন, আপনি তো নিজের জাস্ট প্রচারের জন্য এসছেন, হুম আপনি আমাকে শুধরাবেন, দূর, আপনি কি জানেন নিয়ম সম্পর্কে, আপনি আইন সম্পর্কে কি জানেন? আমি জানি, মানে দালাল সব জানে, বুঝতে পারলে? দালাল এত জানে এত জানে, দালালের লিগাল অ্যাডভাইজার এত অভিজ্ঞ, হুম যেখানে প্রত্যেকটা লিগাল অ্যাডভাইজার ও ওনার আগে মানে ওর লিগাল অ্যাডভাইজার আগে প্রত্যেকে একদম ই নেট ফর জিরো। হুম দালাল আজকে পরিষ্কার বলছে আমি অবশ্যই বাইরে থেকে ইনফরমেশন নিয়ে ভিডিও করব, দা সীমাদিকে কোনোদিন আমি সীমাদি বলবো না। অথচ ওই দালাল দেখো কতটা মানে হারামি বলতে পারো, সেই লাইভে উঠে বললো সীমাদি তোমার যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই তুমি আমাকে পার্সোনাল ফোন করে বলতে পারো, এখানে না বললে। তখন তো লজ্জা করেনি দালাল, তখন তো লজ্জা করেনি, এখন আবার তুই ভিডিওতে বলছিস আমি সীমাদি কেন বলবো? সীমাদি বললে সীমাদি মানে দি কথাটাকে অপমান করা হবে, আমি ওকে অবশ্যই কিমা বলবো। তাহলে এই মেয়েটা কি করে তার আগের দিন লাইভে বললি সীমাদি, তুই না শালা আচ্ছা আচ্ছা দোগলা আছিস, বুঝেছিস? তোর কথার কোনো না ই মানে কি বলবো, কোনো না স্ট্যান্ড পয়েন্ট আছে, না তোর কথার কোনো ভ্যালুভেশন আছে। কি যে বলিস দালাল, তুই জানিস তোর যেগুলো ভিউয়ার্স না, তারা তোর এই নোংরামিটা দেখতেই কিন্তু পছন্দ করে, তারা এই দোগলামিটা দেখতে চায়। তোর কখনো সততা, তোর ভদ্রতা ওরা পছন্দ করে না, কারণ ভদ্রতা দেখালে তোর ভিউজ হবে না বাপু, যার জন্য তো আগের দিন তুই ভিডিও দিতে পারিসনি, তাই না দালাল? ঠিক বললাম না বল? তুই আগের দিন ভিডিও দিতে পারিসনি, কন্টেন্ট ছিল না, না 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 না, তুই নিজেকে রেকটিফাই করছিলি যে আমি অত ভদ্রভাবে ভিডিও করব, no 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 no, এটা হতে পারে না, আমি নিজেকে তৈরি করব, আবার আমি পুরাতন ফর্মে ফিরে আসবো। ধুর সঙ্গীতা ম্যাম, ওরে উনাকে ইগনোর করো, উনি কি করতে পারবেন? উনি কেস করেছেন, কার নামে কেস করেছেন, কি করেছেন উনি? উনি তো নিজের জন্য কেস করেছেন। আরে যার নামে কেসটা করা হচ্ছে না, যাকে এই সীমাদি মরকট মরকট বলছে, ওই কিন্তু যথাযোগ্য শাস্তি পাবে। ওর ওর কাছে যদি প্রমাণ থাকে, ওই উল্টা ফাইট করুক, ফাইট করুক, হ্যাঁ দেখবো শাস্তি পাচ্ছে কি পাচ্ছে না। সঙ্গীতা ম্যাম যে কথাগুলো বলছে উনি সেই কথাগুলোকে সত্যিকারই বাস্তবে রূপান্তরিত করতে পারছেন কি পারছেন না। উনি বলছেন আমি শাস্তি দিব দিব দিব, দেখা যাক কি হচ্ছে আগামীতে। আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে অধীর আগ্রহে বসে আছি দেখার জন্য, আর এই এইসব কিছু দেখে মজা নেওয়ার জন্য। বিশ্বাস করো মজা নিব, কেন বলতো? কারণ অন্যায় করেছে, অন্যায় যে করবে তার তো শাস্তি হওয়া দরকার না। তো বন্ধুরা তোমরা নিশ্চিত থাকো এরপরে কোনো কিছু শুধরাবে না, কারণ সঙ্গীতা ম্যাম জীবনে ও এই দালালকে শুধরাতে পারবে না। যতই প্রশংসা করুক, যতই ওকে ভালো ভাষায় বলুক না কেন, দালাল হলো কুত্তার জাত, সে কোনোদিনও পাল্টাবে না, ঠিক আছে? এবার টিনুর ব্যাপারটা আসি। টিনুকে আমি গামলা গামলা করে বলছি, তোমরা ভাবছো আমি ওর শারীরিক বিকৃতি মানে ওর বডি বডি শেভিং নিয়ে বলছি গামলা, নো নো নো, আমি জাস্ট একটা নাম দিতে হয়, সেই নামটার জন্য ওকে গামলা বলি, ঠিক আছে? কারণ টিনুকে আমি টিনু করেই বলতাম আগে, কিন্তু স্ট্রাইকটা দেওয়ার পর আমি ওকে গামলা বলি, যেহেতু স্ট্রাইক মানে বুঝতেই পারছো কত ভয়ঙ্কর জিনিস, সেটা নিয়ে একটু রাগ হয়, তো গামলা বলছি, আদারওয়াইজ কোনো কিছু না। আমি বলছি না আমি বিশ্ব সুন্দরী, অনেকে বলছে তোর মুখটা নাকি পরোটার মতো, হ্যাঁ পরোটার মতো হলেও আমি যেমনি আছি খুশি আছি, আমার বর আমাকে ভালোবাসে, ঠিক আছে? আমি অন্য পরপুরুষের কাছে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য উত্তক্ত বা উত্তেজিত হয় না বা যাই না বা প্রয়োজন পড়ে না, ঠিক আছে? যেমনি আছি ভালো আছি, বেশ আছি, গামলার মতো ওই দু নম্বরই নেই, যেখানে একটা সম্পর্কে অলরেডি জড়িয়ে আছে, Sandip এর সাথে এখনও লিগালি ডিভোর্স হয়ে মানে ডিভোর্স হয়নি, তারপরেও সে অবৈধ সম্পর্কে জড়িত হয়েছে, লজ্জা লাগে না? আর আরেকটা মানে এখন আরেকটা কথা শুনতে পাচ্ছি বন্ধুরা, শুধু গামলা নয়, আরে ফকলার পুরো ফ্যামিলি লুচ্চা লাফাঙ্গা ফ্যামিলি। ভাবো ফকলার বাড়িতে যে বিয়েটা লেগেছে, এই গামলা যে বলছে না একটা বিয়ে বাড়ি আছে যার জন্য বাজার টাজার করতে গেল, সেখানে তো ওই যার বিয়ে লেগেছে সেও নাকি সেকেন্ড হ্যান্ডকে বিয়ে করছে, ভাবতে পারা যায়? সেও সেকেন্ড হ্যান্ড, মানে তারও নাকি বিয়ে হয়ে গেছে, সেও এখনও ডিভোর্স হয়নি, তার সাথে নাকি লুকিয়ে মধ্যম গ্রাম, ওই মধ্যম গ্রাম না মধ্যমপুর যাই হোক, ওখানে কিন্তু একটা মন্দিরে করা হবে যেখানে ফকলা আর ফকলি করেছিল। ভাবতে পারছো এদের কাছে মানে আইনটা কত ছেলে খেলা। দেখো, একদিকে ডিভোর্স হয়নি, অন্যদিকে এরা অন্য কারোর সাথে সংসার করতে পুরোপুরিভাবে একদম রাজি, বা বলতে পারো কাজটা ঘটাচ্ছে। এখানে মনে হচ্ছে না তোমাদের যে কিছু হতে পারে? হবে, অবশ্যই হবে। এবার তোমাদের কাছে মুদ্রা কথায় ফিরে আছে। তোমাদেরকে বললাম না যে ফকলা আরেকটা চোর ধরা পড়েছে। হ্যাঁ বন্ধুরা, ফকলার আরেকটা চোর ধরা পড়েছে। তোমরা সবাই জানো এই ফকলা কত দু নম্বরই ছেলে। কেন বলো তো? কারণ এই ফকলা প্রথমত এই গামলাকে হুম কি বলে বা এই টিনুকে কি বলে পটিয়েছে, কি বলে পটিয়েছে? সুন্দর সুন্দর কবিতা বলে, সুন্দর সুন্দর হ্যাঁ শায়ার বলে। কারণ এই ফকলা নিজেকে মানে কি বলবো নায়ক, নায়ক থেকে বেশি কিছু মনে করে যে আমি নিজে থেকে সব রচিত করতে পারি, নিজে থেকে সুন্দর সুন্দর কাব্য মারতে পারি। তো যাই হোক, এগুলো যে প্রত্যেকটাই টুকলি করা, ঠিক আছে? সে ইনস্টাগ্রামে ভালো ভালো পোস্ট বা ফেসবুকে ভালো ভালো পোস্ট যেগুলো কোথাও থেকে কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছিল। এইভাবে এগুলো দেখিয়ে দেখিয়ে গামলাকে সুন্দর সুন্দর কথা বলে আমি তোমাকে ভালোবাসি, এই পাগলি আমার সাথে কথা বলবি না, এগুলো বলে বলে পটিয়েছে, তাই তো? তার জন্য ওকে কিন্তু আখ্যায়িত করা হয়েছে কবিতা চোর বলে, যেটা ইপসিতাদি সবসময় বলে কবিতা চোর, কবিতা চোর। তো এই যে কবিতা চোরের আরেকটা চোর ধরা পড়েছে, যেটা গুগলে সার্চ করলে আমি আরস ভাইয়ের ভিডিওতে দেখলাম, আমরা তো অতটা ই করতে যাই না, যখন প্রয়োজন পড়ে তখন অবশ্যই আমরা সেগুলো যাচাই করি, যেগুলো যতটা তোমাদের সামনে ভিডিওতে প্রেজেন্ট করি প্রত্যেকটা কিন্তু ইনফরমেশান কারেক্ট, মানে একদম সত্যিকারই জেনে তোমাদের সামনে প্রেজেন্ট করি। আর আজকে সেইভাবে তোমাদের কাছে বলছি যে আরস ভাই যেটা দেখালো সেটা সত্যিকারের হাস্যকর একটা ব্যাপার। এই ফকলাকে গুগলে নাকি সার্চ করলে ওর নাম ধরে ওখানে আসছে যে, আমি তোমাদের এখানে সাইডে দিয়ে দিচ্ছি দেখো, আসছে কি উপরে লেখা আছে কলকাতা ইঞ্জিনিয়ার। মানে ফকলা কবে থেকে ইঞ্জিনিয়ার হলো? এই ফকলা যে পেশাগতভাবে চোর, যে পরের বউকে চুরি করেছে সেটা তো বাদই দাও, তারপরেও যেখানে কাজ করতো, কাজ আমাদের কাছে যার মাধ্যমে আমাদের আর্নিং হয় সেটা আমাদের কিন্তু বলতে পারো পূজার জায়গা, মন্দির, তাই তো? তাকে প্রত্যেকদিন পুজো করবো, মানে ওই জায়গাটাকে আমরা পুজো করব। ভিউয়ার্সরা আমাদের কাছে দেবতার মতো, বা বলতে পারো আমাদের কাছে লক্ষ্মীর মতো, তাই তো? যে এনারা আমাদেরকে ভিউ দেয়, এদের মাধ্যমে আমাদের আর্নিং হয়, তাই তো? তো আমাদের আমার আর্নিংয়ের জায়গাটাকে কী করি আমরা? পুজো করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তাই তো? কিন্তু এই দালা এই ফকলা কি করেছে, যেখানে কাজ করতো মাত্র আট হাজার টাকা মাইনে, কিন্তু সেখানে কি করতো, এই লম্পটটা চুরি করে করে সব তেল, তারপরে ওখানকার লোহা লক্কার যাই হোক, এগুলো চুরি করে করে বিক্রি করতো বন্ধুরা। আর বিক্রি করে করে যেই টাকাগুলো ইনকাম করতো সেগুলোতে গট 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 করে গিলতো। কারণ এই চোর ছেচ্চরটা এতটাই, হ্যাঁ এতটাই ধান্দাবাজ, এতটাই মেয়ে লোভী, এতটাই বলতে পারো মানে থার্ড ক্লাস অ্যাকচুয়ালি বলতে পারো, হ্যাঁ। তো যাই হোক, সেটা ছিল। আর এই যে দেখো গামলাকে পটিয়েছে সুন্দর সুন্দর কবিতা বলে, আর তারপরে দেখো লিখেছে ওখানে ইঞ্জিনিয়ারিং, মানে ভাবতে পারছো কিসের ইঞ্জিনিয়ারিং? এই মেয়ে পটানোর ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, আর চুরি, চোর, চোরের ইঞ্জিনিয়ারিং। যার জন্য দেখো ফোকলার আজকে কি করুণ পরিস্থিতি, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে তোকে প্রেমিকার সাথে সময় কাটাতে হচ্ছে, দেখা করতে হচ্ছে, আহারে কি কষ্ট বল। অন ক্যামেরা দেখাতে পারছে না, যেখানে ব্লগিং চলছে সেখানে কিন্তু তোকে দেখাতে পারছে না। এর মতো দুঃখ আর কোথাও আছে কি বল? কোথাও নেই। যাই হোক, তোর লজ্জা কোথায় থেকে? তুই তো একটা সোনার ডিম পাড়া হাঁস পটিয়েছিস, মুরগি পটিয়েছিস, তোর লজ্জা হবে? না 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 না, তোর লজ্জা হবে না। লজ্জা হলে তো তুই এই নোংরামিগুলো, এই লুচ্চা লাফাঙ্গাগিরি করতিস না, বুঝতে পারলি? তোরা সবটি এক ক্লাস, তুই, তোর ফ্যামিলি, ওই দালাল, ওই সাথে গামলা, এরা সবটি একই ক্লাসের, একই লেভেলের, মানে একই গোয়ালের গরু, বুঝতে পারলে? যার জন্য এদের কথার কোনো ভ্যালুয়েশন নেই। ওদিন বললো গামলার সাথে আমার সম্পর্ক নেই, হ্যাঁ, যার জন্য আমি এত কিছু করছি, সে আজকে আমার সঙ্গ ছেড়ে দিল বলে আমি নিজেকে শেষ করে দেবো, হেনা তেনা। এখনও দেখো ওই দারুণ বিন্দাস আনন্দ করছে ফকলা, এই ফকলির সাথে। হ্যাঁ, ফকলি নাকি ভিডিও দিচ্ছে না। এই ফকলি তোমাদের মনে হচ্ছে না বন্ধুরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটালো? এই ফকলি মাঝখানে মাঝখানে ফকলার সাথে ব্যস্ত থাকছে ভিডিও কলিংয়ে, অডিও কলিংয়ে, তারপরেও যেদিন ভিডিও দিচ্ছে না তার মাঝখানে এই ডুবকে লাগাতে যাচ্ছে। আর এই যে ভিডিওগুলো দিচ্ছে, কবেকার ভিডিও যে কবে আমাদেরকে দিচ্ছে, বা কত যে এর পেজ, আজকে সকালের ভিডিও, কালকের বিকালের ভিডিও, পরশুর দুপুরের ভিডিও, এগুলো মিলিয়ে মিলিয়ে যোগ করে করে আমাদের কাছে একটা লম্বা আট মিনিটের ন মিনিটের ভিডিও দিচ্ছে। নাহলে ভাবো, যার ভিডিওর প্রতি মন থাকবে, যে অ্যাকচুয়ালি ব্লগ করতে ভালোবাসে, ব্লগার, সে কিন্তু নিজের কাজের প্রতি পুরো স্টিক থাকবে। সকাল থেকে রাত্রি অবধি, একদম ঘুম থেকে ওঠা অবধি, ঘুম থেকে শোয়া, ঘুমে যাওয়া অবধি, তাই তো, শোয়ার আগে অবধি ভিডিও পুরো একদম কন্টিনিউ আমাদেরকে ক্লিপ অল্প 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 করে দেখাবে। একটা সুন্দর নিট অ্যান্ড ক্লিন ব্লগ থাকবে, যেখানে কিন্তু গামলার ব্লগ কোনো কিছু নেই। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিল, হ্যাঁ, সেখানে দেখো ডাক্তারের কাছে গেল না দেখাতে। এর জীবনে কোনো কিছু ইম্পর্টেন্ট নয়, এই জাস্ট নিজেকে ইম্পর্টেন্ট দিতে ভালোবাসে। কারণ এই ভালো করে জানে যে আমি এত নিচে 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 নোংরামিতে নেমে গেছি, নামতে নামতে, যেখানে আমার আমার কি আমার কোনো কিছু নেই, কোনো মতো দিন গেলেই হলো। না হলে যার শরীরে এতটা রোগ ব্যাধ, হ্যাঁ, সে কখনো ডাক্তার না দেখিয়ে বাড়িতে স্থিরভাবে থাকতে পারে? যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? আর দালাল জীবনে শুধরাবে না, এই দালাল হলো কুত্তার জাত, হ্যাঁ, কুত্তাও মনে হয় এত তাড়াতাড়ি রূপ বদলায় না, ঠিক আছে? এই দালাল যত তাড়াতাড়ি ক্ষণে ক্ষণে রূপ পাল্টায়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।